sundarban বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি হিসেবে sundarban বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,517 বর্গ কিলোমিটার প্রায় 66% রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ 34% রয়েছে ভারতের মধ্যে। 102টি দ্বীপ নিয়ে গড়ে ওঠা এই সুন্দরবনের 54টিতে মানুষ বসবাস করে এবং বাকি 48টি সংরক্ষিত বনাঞ্চল। 1997 সালের 6ই ডিসেম্বর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে sundarban স্বীকৃতি লাভ করে। আমাদের এই ভিডিওতে আপনারা শুধুমাত্র ভারতীয় সুন্দরবনের সাথে পরিচিত হবেন। 2 রাত 3 দিনের সফরে আমরা সুন্দরবনে কিভাবে ঘুরেছি সবটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক sundarban সফর 2024। আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম বহরমপুর কোর্ট স্টেশন থেকে। সকাল 6:48-এর ভাগীরথী এক্সপ্রেস ধরে প্রথমে শিয়ালদা এবং সেখান থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিং স্টেশন, অতঃপর ক্যানিং থেকে গাড়ি করে দুপুর 1টার মধ্যে গদখালি ঘাট। এই ছিল আমাদের ট্যুর প্ল্যান। বেশিরভাগ ট্যুর প্ল্যানগুলোতে সবাই সকাল 10টার মধ্যে গদখালি বা সোনাখালি পৌঁছে তাদের জার্নি শুরু করে, কিন্তু সেই মতো গেলে আমাদের রাতের ট্রেন ধরতে হতো। ট্রেনের ঝাঁকুনিতে রাতের ঘুম স্যাক্রিফাইস করার পরিবর্তে আমরা প্রথম দিনের সফরের ব্রেকফাস্টটা স্যাক্রিফাইস করেছিলাম। এটি ছিল আমাদের অফিস ট্রিপ, তাই অফিসের সব সহকর্মী মিলে সকালবেলায় আমাদের জার্নি শুরু করলাম। ট্রেনের মধ্যে ব্রেকফাস্ট হিসেবে আমরা নিয়েছিলাম বাটার টোস্ট, ডিম সেদ্ধ ও কফি। এরপর সকাল 10:30 নাগাদ আমরা শিয়ালদায় গিয়ে পৌঁছালাম। শিয়ালদা স্টেশনের 16 নম্বর প্ল্যাটফর্মে 11:25-এর ক্যানিং লোকাল দাঁড়িয়েছিল। আমরা সকলে দেরি না করে সেটাতেই চেপে বসলাম। ভিড়ে ঠাসাঠাসি ক্যানিং লোকালের সিটে বসে থাকার চেয়ে দরজার পাশে দাঁড়িয়ে বাইরের সৌন্দর্য উপভোগ করাটাই আমার কাছে শ্রেয় মনে হলো।
12:40-এ আমাদের ট্রেন ক্যানিংয়ে এসে পৌঁছলো। মূলত এই ক্যানিং স্টেশন থেকেই সুন্দরবনের ট্রিপ শুরু হয়। ট্যুর অপারেটরদের বুকিং কাউন্টার আপনারা এই ক্যানিং স্টেশনের বাইরেই পেয়ে যাবেন। গদখালি যাবার জন্য স্টেশনের বাইরে আমাদের জন্য বাস অপেক্ষা করছিল। আমরা সকলে সেখানে চেপে বসলাম। মাতলা নদীর উপর অবস্থিত ক্যানিং ব্রিজ ক্রস করে আমাদের বাস ছুটে চলল গদখালির উদ্দেশ্যে। রাস্তার দুই পাশের দৃশ্য উপভোগ করার মতন। দুপুর 1:30 নাগাদ আমরা গদখালি ঘাটে এসে পৌঁছলাম। ঘাটে পৌঁছে যতই লঞ্চের দিকে এগিয়ে চললাম, ততই রোমাঞ্চ বাড়তে শুরু করলো। sundarban আমার প্রিয় জায়গাগুলির মধ্যে একটি। যখনই আমি এখানে আসি তখনই মনের ভিতরে একটা অন্যরকম উদ্দীপনা কাজ করে। যেহেতু পাখিরালয় পৌঁছতে অনেকটা সময় লাগবে, তাই আপনাদের প্রয়োজনীয় সামগ্রীগুলো এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এমভি মা তারিণী এই লঞ্চটি হবে আগামী 3 দিনের আমাদের সফরসঙ্গী। একে একে আমরা সকলেই লঞ্চের উপরে উঠে বসলাম।
লঞ্চ ছাড়ার সাথে সাথেই প্লেটে সাজিয়ে দিয়ে গেল গরম গরম মাছ ভাজা। আগামী 3 দিনের যে vurivoj এর আয়োজন হয়েছে তার শুরুটা এখান থেকেই হলো। যেহেতু আমরা দেরি করে লঞ্চে উঠেছি, তাই কিছুক্ষণ পরেই লাঞ্চের জন্য ডাক পড়ল। প্রথম দিনের লাঞ্চের মেনু ছিল বেশ খাসা। মেনুতে কী কী ছিল চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। প্রথমেই পাতে পড়ল লেবু এবং তার সাথে গরম ধোয়া ওঠা ভাত। তার উপরে দিল ঘন মুগের ডাল আর আলু ভাজা। এরপরে দিয়ে গেল বাঙালির প্রিয় আলু পোস্ত। এরপর দিল সুন্দরবনের নদীর গুড়জালি মাছ। মাছটা ছিল একদম ফ্রেশ এবং খেতেও খুব সুন্দর। প্রথমে স্যালাড দিতে ভুলে যাওয়ায় মাঝখানে এসে স্যালাড দিয়ে গেল। এরপরে আসলো বহু প্রতীক্ষিত মটন কষা। আমার খাওয়া বেস্ট মটন কষাগুলির মধ্যে এটি ছিল অন্যতম। যেমন স্বাদ তেমন গন্ধ। বিয়ে বাড়িতে রান্না হওয়া ভালো ভালো মটন কষার স্বাদকেও হার মানাবে এই মটন কষার স্বাদ। আমাদের পুরো ট্রিপে সমস্ত খাবার দাবারই ছিল অসাধারণ, তবুও এই মটন কষাটা ছিল সবথেকে বেস্ট। মাটনটা ছিল ওয়েল কুকড এবং ওরা দিচ্ছিল যাচাই।
এই মাটনটা এখান থেকে নিয়েছি নাকি? না, ওখান কলকাতা থেকে নিয়েছো? হেভি খেতে মাটনটা। মাটনটা খুব সুন্দর, মনে হচ্ছে একদম পিওর একদম, মানে গন্ধটা খুব সুন্দর।
শেষ পাতে ছিল আমের চাটনি। sundarban ট্রিপের অন্যতম আকর্ষণ এই khawadawa. যদি বলতে হয় তাহলে বলবো প্রথম দিনের খাবার আমরা খুব ভালো খেয়েছি।
সুদীপ, কেমন খেলি?
ফাটাফাটি জাস্ট, মানে কোনো আইটেম মানে কম নাম্বার দেবো না, একদম 100-এ 100। বিশেষ করে মাটনটা ফাটাফাটি জাস্ট। এখন খেয়েই যাচ্ছি মাটন।
কেমন খেলে?
অসাধারণ। ওটা বাইক দিতে হবে সেটা বলবি।
এটা সুবিধার ব্যবস্থাপনা, khawadawa নিয়ে তোর বলার কিছু নেই।
সুবীরদা আমাদের ট্যুর অপারেটর। এর আগেও বহুবার সুবীরদার সাথে আমরা বিভিন্ন জায়গায় গেছি। সুবীরদার khawadawa সত্যিই অসাধারণ। আমি স্ক্রিনে সুবীরদার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সুবীরদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। খাওয়া দাওয়ার শেষে সবাই একটু রিল্যাক্স মুডে ছিল। যাত্রাপথে আমাদের সামনে পড়েছিল গোসাবা। সেখানে হ্যামিল্টন বাংলো ও বেকন বাংলো আছে। যেহেতু sundarban এটা আমাদের প্রথম নয়, তাই কেউ আমরা গোসাবায় নামিনি। আপনারা চাইলে গোসাবায় নেমে এই স্থান দুটো ভিজিট করে যেতে পারেন। এরপর আমরা গেছিলাম পাখির জঙ্গলে, তবে খুব একটা পাখি সেখানে আমরা পাইনি।
পরিযায়ী পাখিগুলো আছে এখন সন্ধ্যার সময়।
এখন কম পাখির জগতে সবসময় পাখি থাকবে তার কোনো
হ্যাঁ হ্যাঁ, আর একটু কাছ দিয়ে যাওয়া যাবে না?
জোয়ার আছে, জলে আটকে যাবে,
আটকে যাবে।
জল এখন কমছে তো, আটকে গেলে সেই বসে থাকতে হবে জোয়ার আসা পর্যন্ত।
হুম।
ঠিকই আছে।
পড়ন্ত বিকেলে নদীর উপর সূর্যের আলোর ছটা দেখতে খুব মোহময়ী লাগছিল। সন্ধে নামার ঠিক কিছুক্ষণ পূর্বে আমরা পাখিরালয় ঘাটে এসে পৌঁছলাম। বোট থেকে নামার সাথে সাথেই হাতে এসে পড়ল গরম গরম কফি আর চিকেন পকোড়া।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা হোটেলের দিকে পা বাড়ালাম। আমাদের হোটেলের নাম ছিল O2 resort. হোটেলটি ছিল বেশ পরিষ্কার ও সাজানো গুছানো। রুমটাও ছিল বেশ পরিষ্কার। বাথরুমটাও ছিল নিট অ্যান্ড ক্লিন, কিন্তু বাথরুমে গিজারের কোনো ব্যবস্থা ছিল না। ফ্রেশ হয়ে আমরা সামনের গ্রাউন্ডে সবাই এসে জড়ো হলাম। সেখানে ক্যাম্প ফায়ার ও চিকেন বারবিকিউয়ের ব্যবস্থা করা হয়েছিল। এরপর ছিল ডিনারের পালা। ডিনারে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু ফুলকপির তরকারি, চিকেন কষা ও চাটনি। সুন্দরবনের প্রথম দিনের অভিজ্ঞতা এই পর্যন্তই। দ্বিতীয় দিনের অভিজ্ঞতা নিয়ে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।